সুপ্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও তোমাদের দোয়া এবং ভালোবাসায় অনেক ভালো আছি। আজকে ক্লাসে বিশেষ করে সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা আমাকে ক্লাসে একটি গণিতের বিষয়ে অনুরোধ করেছে, বিশেষ করে সপ্তম শ্রেণীর ক শাখার কানিজ এবং জেসমিন। ওরা আমাকে অনুরোধ জানিয়েছে নয় দশমিক একের এক নং জ্যামিতিক সমস্যাটি সমাধান করবার জন্য। তো তাদের অনুরোধে বিশেষ করে কানিজ, জেসমিন সহ আর অনেকের অনুরোধে আমি এক নম্বর জ্যামিতির নয় দশমিক একের এক নং অঙ্কটির সমাধান দিচ্ছি। আশা করি এই অঙ্কটি শুধুমাত্র জেসমিন কানিজের জন্য উপকারী হবে না, আমার স্কুলের সপ্তম শ্রেণীর সকল শিক্ষার্থী সহ সারা বাংলাদেশের সকল সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের অনেক উপকার আসবে। তো চলো কথা না বলে শুরু করি আজকের অঙ্কের সমাধান। এটি হলো, এখানে দেওয়া আছে যে এ বি সি একটি ত্রিভুজ, এখানে দেওয়া আছে এই এ কোণ হচ্ছে আটচল্লিশ ডিগ্রি। এখান থেকে আমাদের A B D, C B D, B C D এর মান নির্ণয় করতে হবে। তো সমাধানে যদি যাই, আমি যদি একটু সমাধান করি, চিত্র হতে চিত্র হতে চিত্র হতে এ বি সি কোণ সমান হচ্ছে নাইনটি ডিগ্রি এবং বি এ ডি কোণ হচ্ছে আটচল্লিশ ডিগ্রি। একই অবস্থায় এখানে আমাদের এই যে এই যে বাহুটা, এই বাহুটা হচ্ছে এসি বাহুর উপর লম্ব, অর্থাৎ বি ডি লম্ব হচ্ছে এ সি। তার মানে এই বিডি বাহুটি যদি এসি এর উপর লম্ব হয়, তাহলে এইটুকু পুরাটা হচ্ছে একশো আশি ডিগ্রি, একশো আশি ডিগ্রি। তার মানে এইটুকু হচ্ছে নাইনটি ডিগ্রি, এইটুকু হচ্ছে নাইনটি ডিগ্রি। তার মানে এই যে তিনটা কোণ, এই কোণ, এই কোণ এবং এই কোণ, তিনটা কোণ মিলে হচ্ছে একশো আশি ডিগ্রি। তার মধ্যে এই ডি কোণ অর্থাৎ এই কোণটা পেয়ে গেছি নব্বই ডিগ্রি, এই কোণটা দেওয়া আছে অলরেডি আটচল্লিশ ডিগ্রি। আমাকে বের করতে হবে এ বি ডি অর্থাৎ এই কোণের মান কত। এখন এখানে কিন্তু আমরা চিত্র হতে বুঝতে পেরেছি এ বি সি এই পুরাটুকু হচ্ছে নব্বই ডিগ্রি। তাহলে এই পুরাটুকু যদি নব্বই ডিগ্রি হয় তাহলে অবশ্যই এটুকু কত হবে? তাহলে এটা নব্বই আর আটচল্লিশে কত? নব্বই আর আটচল্লিশে হচ্ছে একশো আমাদের আটত্রিশ। তো একশো আটত্রিশ, একশো আশি থেকে যদি আমরা একশো আটত্রিশ বিয়োগ করি তাহলে কত আসবে? একশো আশি মাইনাস হচ্ছে একশো আটত্রিশ, বিয়োগ করলে কত থাকে? দুই চার বিয়াল্লিশ। তার মানে এইটুকু হচ্ছে বিয়াল্লিশ ডিগ্রি। তাহলে চমৎকার করে কিন্তু আমরা এখানে এ বি ডি পেয়ে গেলাম, এ বি ডি পেয়ে গেলাম কত? বিয়াল্লিশ ডিগ্রি। তার মানে এই যে প্রথমটার সমাধান এবিডি এইটুকু সমান কত? বিয়াল্লিশ ডিগ্রি। আশা করি তোমরা চিত্রে দেখতে পাচ্ছ। এরপরে আমাদের বের করতে হবে সিবিডি, অর্থাৎ সিবিডি, সিবিডি নর্মালি বুঝতে পারতেছো এখান থেকে এইটুকু হচ্ছে নব্বই ডিগ্রি। তাহলে এইটুকু যদি অর্থাৎ এবিডি, এবিডি যদি বিয়াল্লিশ ডিগ্রি হয় তাহলে সিবিডি কত হবে? সিবিডি অবশ্যই তাহলে সিবিডি হবে অবশ্যই নব্বই ডিগ্রি মাইনাস হচ্ছে বিয়াল্লিশ ডিগ্রি, I mean আটচল্লিশ ডিগ্রি। তাহলে আমাদের দুইটা সমাধান হয়ে গেল, অর্থাৎ সিবিডি এর মান পেয়ে গেলাম কত? আটচল্লিশ ডিগ্রি। এখন মজার ব্যাপার হলো বিসিডি কত, অর্থাৎ বিসিডি কত, এইটুকু কত, এইটুকু কত, চমৎকার করে আমরা বের করতে পারবো, কারণ আমরা এইটুকু পেয়েছি আটচল্লিশ এবং বিডি লম্ব এসি হওয়ায় এইটুকু হচ্ছে নব্বই ডিগ্রি। তাহলে আটচল্লিশ আর নব্বই কত? একশো আটত্রিশ। স্বাভাবিকভাবে সি কোণ কত হবে? বিয়াল্লিশ ডিগ্রি। অর্থাৎ আমরা জানি তিন কোণের সমষ্টি সমান হচ্ছে একশো আশি ডিগ্রি। তাহলে এখানে এইটুকু আটচল্লিশ আর এইটুকু হচ্ছে নব্বই, তাহলে এই নব্বই এবং আটচল্লিশে যোগ করলে কত? একশো আটত্রিশ। একশো আটত্রিশ যদি আমরা একশো আশি থেকে মাইনাস করি তাহলে এটুকু অবশ্যই বিয়াল্লিশ। তাহলে তার মানে আমরা কি লিখতে পারবো যে বিসিডি, বিসিডি, বিসিডি সমান কি হবে? বিসিডি সমান হবে এই যে বি বিসিডি এইটুকু সমান হবে একশো আশি থেকে এই দুইটার মাইনাস, অর্থাৎ একশো আশি মাইনাস হচ্ছে এই আটচল্লিশ মাইনাস হচ্ছে কত? নব্বই ডিগ্রি। তার মানে কত বিয়োগ করলে কত থাকবে? বিয়াল্লিশ ডিগ্রি। অর্থাৎ বিসিডি হচ্ছে বিয়াল্লিশ ডিগ্রি। আমরা যদি সরাসরি আবার বলি এ বি ডি আসে হচ্ছে বিয়াল্লিশ ডিগ্রি সমান বিয়াল্লিশ ডিগ্রি। আবার যদি বলি যে সিবিডি, সি বি ডি, সিবিডি সমান কত? আটচল্লিশ ডিগ্রি। এবং সর্বশেষ বিসিডি, বিসিডি হচ্ছে বিয়াল্লিশ ডিগ্রি। আশা করি আমার সুপ্রিয় শিক্ষার্থীরা খুব সহজে বুঝতে পেরেছ। এইরকম আরও মজার মজার ভিডিও পেতে তোমাদের প্রয়োজন অনুযায়ী আমাকে কমেন্টস করবে। অবশ্যই আমি তোমাদের কমেন্টস অনুযায়ী, তোমাদের চাহিদা অনুযায়ী আমি পরবর্তীতে ভিডিও তৈরি করে তোমাদেরকে আপলোড দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আশা করি ভিডিওটি তোমাদের অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্টস করে পাশেই থাকবে। তো আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।